সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে দুই হাজার পঁচিশের নতুন বইয়ের সেট ফাংশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলো দেখি আমরা শুরু করি। আমাদের এখানে বলছে যে সেট ও ফাংশন। আমরা আগে সেট নিয়ে কথা বলবো, তারপরে আমরা ফাংশন নিয়ে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, সেট বলতে আমরা কি বুঝি সেটা আমরা জানি। সেট শব্দটি আমাদের অতি সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসাবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সেট সম্পর্কে প্রথম ধারণা ব্যাখ্যা করেন। কোন বিজ্ঞানী সেটের ধারণা দেন? জর্জ ক্যান্টর। এগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রে আলোড়ন সৃষ্টি করেন। কোন সেটের ধারণা? অসীম সেটের ধারণা। এবং সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। কী নামে পরিচিত? সেটের ধারণাটা হলো সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ে সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি এবং চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সম্যক ধারণা দেওয়া হবে। চলো দেখি আমরা এই সেটে এই অধ্যায়ে আমরা কী কী শিখবো সেগুলো নিয়ে আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমরা অনেক কিছু শিখবো, সেগুলো আমরা যাব না। এখন আমরা প্রথম চলে যাচ্ছি সেটের ব্যাপারে। এখন সেট বলতে আমরা কী বুঝি? সেটটা হলো আমাদের এখানে আমরা দেখব যেটা, সেটা হলো যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ কিংবা সংগ্রহকে সেট বলে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, বাস্তব শব্দটা বলছে এবং চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর বস্তুর কথা বলছে, তার সমাবেশ কিংবা সংগ্রহ, সমাবেশ হতে হবে অথবা সংগ্রহ হতে হবে। এগুলোর সমন্বয়ে যে একটা অংশ গঠিত হয় সেটা হলো সেট। অর্থাৎ বাস্তব কিংবা চিন্তা জগতের কোনো বস্তু, যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বই বিষয়ে তিনটি বইয়ের সেট, প্রথম দশটি বেজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর যেমন A B C X Y দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এটা যদি সেট হয় এটাকে এ সেট বলা হবে এবং এই সেটটাকে এবং যেমন বি বি দ্বারা প্রকাশ করা অথবা সি দ্বারা প্রকাশ করা হবে অথবা ক্যাপিটাল এক্স, যে কোনো ইংরাজি বর্ণমালা প্রথম অক্ষরে ক্যাপিটাল দ্বারা প্রকাশ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা সেটের ব্যাপারে জানলাম সেটটা কি। তো সেট আমরা বাস্তব কিংবা চিন্তা জগতের সুপরিচিত এমন সুসংজ্ঞায়িত বস্তু সমাবেশ কিংবা সংগ্রহকে কি বলে? সেট বলে। তো সেটের উদাহরণ যেমন নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের, ইংরেজি বইয়ের এবং গণিত বইয়ের তিনটি বইয়ের সেট। শিক্ষার্থী বন্ধুরা, কাজে সেট সম্বন্ধে আমরা জেনে গেলাম। এখন চলো দেখি আমরা সেটের আরও কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করি।
এখানে বলছে যে যেমন দুই চার ছয় সংখ্যা তিনটির সেট হলো এই এ সমান সমান দুই চার ছয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা সেকেন্ড প্যাকেট দেওয়া আছে, অর্থাৎ সেটকে আমরা কি করতে পারি? সেকেন্ড প্যাকেট দিয়ে প্রকাশ করি। সেটকে প্রকাশ করতে কি প্যাকেট দিয়ে? সেকেন্ড প্যাকেট, অর্থাৎ একটা সেটকে এইভাবে সেকেন্ড প্যাকেট দিয়ে প্রকাশ করা হয়, ভিতরে সেট থাকে এবং মাঝে যতগুলো সেট থাকবে, যেহেতু যতগুলো উপাদান থাকবে, মাঝের এই উপাদানগুলোকে কি বলবো আমরা? সেটের উপাদান বলবো। এই মাঝের এটাকে সেটের উপাদান বলা হয়। কি বলা হয়? উপাদান। তো উপাদান ইংরেজিতে বলা হয় এলিমেন্টস। তো সেটের মাঝের উপাদানগুলো এই সংখ্যাগুলোকে উপাদান বলা হয় এবং সেটটাকে সেকেন্ড প্যাকেট দ্বারা প্রকাশ করা হয় এবং সেটটাকে প্রথম ক্যাপিটাল লেটার অর্থাৎ ইংরেজি বর্ণমালা প্রথম ক্যাপিটাল লেটার হিসেবে প্রকাশ করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এতটুকু বুঝলাম সেটটা কি এবং সেটটা কীভাবে প্রকাশ করা হয় সেগুলো নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যে উদাহরণটা দিচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। এখানে যে কথাটা বলছে সেটা হলো দুই চার ছয় সংখ্যা তিনটির সেট হলো দুই সমান সমান দুই চার এক সমান সমান দুই চার ছয়। এটা আমরা কী করলাম? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করলাম। এখন বলছে যে প্রত্যেক সেটের বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। এই যে এই প্রতিটা বস্তু কিংবা এটাকে আমরা কি বলি? দুই চার ছয়, এটাকে আমরা কি বলবো? তার উপাদান বলবো কিংবা এলিমেন্ট বলবো। যেমন হচ্ছে যেমন বি আছে, বিটাকে এ এ বি সেট বলা হয়। এখানে এ এবং বি, এই বি সেটের উপাদানগুলো কি হলো? এখানে বি সেটের উপাদান হলো এ এন্ড বি, এবং তার উপাদানের প্রকাশের চিহ্নটাকে, এই যে চিহ্ন, এটাকে ব্যালেন্স টু বলা হয়। এই চিহ্নটাকে কি বলা হয়? ব্যালেন্স টু বলা হয়, অর্থাৎ এটা আছে, এটা বোঝা। এখানে এ ব্যালেন্স টু বি এবং পড়া হয় এ এ বি এর সদস্য। এ কার সদস্য? এই যে এটা হলো বি সেটের সদস্য, আমি বলছিলাম এ ব্যালেন্স টু বি, অর্থাৎ এটা কার ভিতরে আছে? বি এর ভিতরে আছে। যেমন হলো এই এটা কার ভিতরে? এ বির ভিতরে আছে, এবং এ বি কার ভিতরে আছে? এ বির ভিতরে আছে। তার মানে হলো A belongs to B B, আবার হলো কি বি ব্যালেন্স টু কি হলো? এই ক্যাপিটাল বি। আর যদি না থাকে তাহলে একটা চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করি, এটাকে আমরা ডাজ not balance to বলা হয়, অর্থাৎ এর ভিতরে নাই। একটু পরে আমরা জানবো বিষয়টা। ওপরে বি সেটে সি কোনো উপাদান নাই। কি উপাদান নাই? সি কোনো উপাদান নাই। তাহলে add C does not is, যেটা আমি বললাম does not belongs to B, পড়া হয় সি বি এর সদস্য নয়, অর্থাৎ B does not belongs to B. শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা সেট সংক্রান্ত জানলাম, সেটের উপাদানগুলো জানলাম, সেট কীভাবে প্রকাশ করতে হয় সেটা জানলাম, এবং সেটের এক একটা সদস্যকে আমরা কি বলা হয় সেটাও আমরা জানলাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। চলো দেখি আমরা নিচে আর একটু অংশটুকু বলি পড়ি। এখানে আমাদের বলছে সেট প্রকাশের পদ্ধতি, সেটগুলোকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি সেটা আমরা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই সেট প্রকাশের পদ্ধতি আমাদের এখানে বলছে। তো সেট প্রকাশের পদ্ধতিতে আলোচনা করার আগে কিভাবে আমরা প্রকাশ করতে পারি? সেট প্রকাশের পদ্ধতি দুটা পদ্ধতি আছে এখানে। একটা হলো সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যেমন তালিকা পদ্ধতি, এটাকে ইংরেজিতে বলা হয় রোস্টার মেথড বা টেবুলার মেথড, এবং সেট গঠন পদ্ধতি, এটাকে বলা হয় সেট বিল্ডার মেথড। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব, এই দুটা, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। এই দুইটা পদ্ধতির সাথে আমরা কি হব, পরিচিত হব। কাজে আমরা সেটের প্রকাশভঙ্গিটা কয়টার মাধ্যমে হয়? দুটার মাধ্যমে হয়। এখন তালিকা পদ্ধতি বলতে আমরা কি বুঝি এটা আমরা জানি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা চিহ্ন ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা জানলাম যে তালিকা পদ্ধতিটা হলো এর ভিতরে যতগুলো উপাদান আছে সকল উপাদানগুলোকে সুনির্দিষ্ট সকল উপাদানগুলোকে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে কি করা হয়, দ্বিতীয় বন্ধনী দ্বারা সেটাকে প্রকাশ করা হয়, মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান যদি থাকে তাহলে কি চিহ্ন ব্যবহার করা হয়, এই কমা চিহ্ন ব্যবহার করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই কমা চিহ্ন ব্যবহার করে এটাকে কী করা আলাদা করা হয়। যেমন এ সেটের উপাদান হলো এ বি, এটা দিয়ে যে দ্বিতীয় ব্র্যাকেটে দিয়ে প্রকাশ করলাম, তার মাঝে একটা কমা চিহ্ন দিলাম। বি সেটের উপাদান দুই চার ছয় এবং সি হলো যেমন নীলয়, তিশা, শুভ্রা ইত্যাদি। অর্থাৎ এই সেটের প্রতিটা সেটের উপাদানকে আমরা কি করলাম, এটা হলো আমাদের কি পদ্ধতি, তালিকা পদ্ধতি। কাজে এই পদ্ধতিটাকে আমরা কি পদ্ধতি হিসাবে চিহ্নিত করলাম, তালিকা পদ্ধতি। শিক্ষার্থী বন্ধুরা, এখন চলুন দেখি আমরা তালিকা পদ্ধতি পরের একটা পদ্ধতি আমরা জানি, এটাকে আমরা কি পদ্ধতি বলবো, এটাকে আমরা সেট গঠন পদ্ধতি বলবো। কি গঠন? সেট গঠন পদ্ধতি। এই সেট গঠন পদ্ধতি, এই পদ্ধতিতে সেটের সকল উপাদানসমূহ সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ণয়ের জন্য সাধারণ ধর্মের কথা উল্লেখ থাকে। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কি করতে বলছে যে যে সকল সেটের উপাদানগুলো কিন্তু এখানে স্পেসিফিকভাবে সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে না। কি থাকে না? উল্লেখ থাকে না। উপাদানগুলো নির্ধারণের জন্য কি থাকে, যে সাধারণ ধর্মের কথা উল্লেখ থাকে, একটা কন্ডিশন দেওয়া থাকে, মাথায় রাখতে হবে। সেট গঠন পদ্ধতির এই তালিকা পদ্ধতি আর সেট গঠন পদ্ধতির পার্থক্য কিন্তু ভিন্ন। যেমন এখানে বলছে যে এ সমান সমান এক্স সাচ that x স্বাভাবিক বেজোড় সংখ্যা। এই যে দুইটা ফোঁটা, এই দুইটা ফোঁটাকে আমরা কি বলি, সাচ that বলি। এই ফোঁটাটাকে সাচ that বলা হয়। আর এক্স সাচ that x, এক্সের যত উপাদান আছে তার সকল স্বাভাবিক বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা কি হতে পারে, বেজোড় সংখ্যা ওয়ান আসতে পারে, থ্রি আসতে পারে, ফাইভ, সেভেন, আপ টু অনেক। এটা হলো আমাদের স্বাভাবিক বেজোড় সংখ্যা এ সেটের উপাদান। অর্থাৎ এখানে কিন্তু শর্ত দিয়ে দিচ্ছে। এই যে শর্ত, আমাদের এখানে একটা কথা বলছিল যে সাধারণ ধর্মের কথা উল্লেখ থাকে, এই যেখানে কিন্তু সাধারণ ধর্মের কথা উল্লেখিত আছে। শিক্ষার্থী বন্ধুরা, পরে বলছে দেখো বি সমান x such that x, নবম শ্রেণীর পাঁচজন শিক্ষার্থী কথা, এই যে নবম শ্রেণী এখানে কতজন শিক্ষার্থী আছে? চারজন আছে, পাঁচজন আছে। তুই পাঁচজন শিক্ষার্থীকে উল্লেখ করতে পারো। এই যে চিহ্নটা আছে, আমরা আগে যেটা বলেছি এখানে এরূপ বাংলা বলা হয় এরূপ যেন, আর ইংরেজিতে বলা হয় যে সাজ দ্যাট. আমি সাজ দ্যাট আগে উচ্চারণ করেছি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দুইটা ফোটাকে আমরা বলবো এরূপ যেন কিংবা ইংরেজিতে বলবো সাজ দ্যাট. যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ণয়ের জন্য শর্ত, আমি আগে বলছিলাম শর্ত কিংবা নিয়ম বলা থাকে, তাই তাদেরকে বলা হয় রুল মেথড। কি মেথড বলা হয়? রুল মেথড বলা হয়। অর্থাৎ এখানে শর্ত দেওয়া থাকবে, এই শর্তের আলোকে আমরা কি করব, এই সেট গঠন পদ্ধতিটা নিয়ে কাজ করব। আগেরটা কিন্তু আমাদের পদ্ধতি ছিল না, অর্থাৎ আমাদের এই শর্ত ছিল না। শিক্ষার্থী বন্ধুরা, এখন উদাহরণ বলছে, উদাহরণ দেখো কি বলছে এখানে, বলছে যে আমাদের এখানে কি করতে হবে, উদাহরণটা করতে হবে। উদাহরণটা যদি আমরা করি কিভাবে করব, এখানে কিন্তু এ সমান কি বলছে, এ সাত চোদ্দ একুশ চব্বিশ আঠাশ। তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে আমরা প্রকাশ, এই সেট গঠন পদ্ধতিতে আমরা প্রকাশ করি। কীভাবে প্রকাশ করবো এখানে, এটাকে সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। কথা আছে সাত চোদ্দো একুশ আঠাশ। দেখেন সাতের সাথে চোদ্দোর একটা সম্পর্ক আছে, সাতের সাথে একুশের সম্পর্ক আছে এবং আঠাশের সম্পর্ক আছে। এই সেটের উপাদান সমূহ কয়টা? এখানে উপাদান হলো আমাদের চারটা, এগুলো আমরা কমা দিয়ে প্রকাশ করলাম। এখানে প্রত্যেকটি উপাদান কি দ্বারা বিভাজ্য? সাত দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমি সাতকে সাত দ্বারা ভাগ করতে পারি, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করতে পারি, একুশকে পারি এবং আঠাশকেও পারি। এ কারণে বলছি সাতের গুণিতক, সাতের গুণিতক হলো কত? সাতের গুণিতক এবং আঠাশের বড় নয়, এখানে বলা আছে। এখানে বলছে যে সাতের প্রত্যেকটি উপাদান সাত দ্বারা বিভাজ্য। শর্তটা হলো আমাদের এখানে প্রত্যেকটা উপাদান সাত দ্বারা বিভাজ্য এবং তার লিমিট হলো কত? সর্বোচ্চ আঠাশ, তার বেশি নয়। কারণ হলো সাত দ্বারা বিভাজ্য হলো কত? আমরা পাঁচ সাথে পঁয়ত্রিশ আমরা দিতে পারি, তারপর ছয় সাথে বিয়াল্লিশ লিখতে পারি, কিন্তু সেটা আমরা লিখবো না, কারণ আমাদের এখানে সর্বোচ্চ কত বলছে? সর্বোচ্চ আঠাশ বলছে। কাজে আমাদের এখানে আমরা যে কথাটা বলবো সেটা হলো সাতের গুণিতক কত? সাতের গুণিতক এবং চব্বিশের বড় নয়, এটা দ্বারা প্রকাশ করব। এখন এই যে বড় নয়, এই যে স্ক্যাটার দেন, স্মল মলার দেন, এই এই চিহ্নগুলোর সাথে আমরা কিন্তু পরিচিত হব এখনই। শিক্ষার্থী বন্ধুরা, তখন আমরা এই যে সেট গঠন পদ্ধতির যে নিয়মটা আমরা যে এখান থেকে যে যে শিখলাম, এটা আমরা এখন প্রকাশ করব। কীভাবে প্রকাশ করবো দেখো, এই যে এটা এক সমান কি লিখবো? এক্স সাচ that x. তারপর কি বলছিল যে আমরা বলছিলাম যে প্রতিটা উপাদান কী দ্বারা বিভাজ্য? সাত দ্বারা। দেখো সাতের গুণিতক, সাতের গুণিতক আমরা পেয়ে গেলাম, কারণ প্রতিটা সাত দ্বারা ভাগ যা। এবং কি বলছে যে zero smaller than x smaller than equal to আঠাশ, অর্থাৎ আমাদের বলছে যে এক্সের যে ভ্যালুটা আছে জিরো থেকে ছোট নয়, অর্থাৎ এই জিরো ভিতরে থাকবে, জিরো থেকে ছোট নয় এবং আঠাশ থেকে বড় নয়, অর্থাৎ এর ভিতরে থাকবে। এই বাউন্ডারি কিন্তু এটা, এই বাউন্ডারিটা হলো, এটা হলো জিরো, এটা হলো আঠাশ, এর ভিতরেই থাকবে, এর বাইরে যাবে না। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এখানে বলছে যে এখানে এই জিরো থেকে ছোট নয়, জিরো নিচে যেতে পারবে না, বাট আমাদের আমাদের এখানে কি বলছে যে আঠাশ এবং তার সমান সমান এই কারণে চিহ্নটা দেওয়া আছে। সর্বোচ্চ কত? ওই যে আঠাশ। এই এই চিহ্নটার অর্থ হলো এটা হলো আঠাশ এর বড় নয় এবং আঠাশ পর্যন্ত এবং তার কি বলছে তার সমান, যে অর্থাৎ আঠাশের সমান, আঠাশ থেকে আর বাড়বে না। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের সেট গঠন পদ্ধতি। তো আমরা এখান থেকে এটা জানলাম। চলো দেখি আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা আমাদের কি বলছে এখানে, পরের একটা উদাহরণ আমাদের দেওয়া আছে, উদাহরণ টু দেওয়া আছে। এই উদাহরণ টুতে আমাদের কি বলছে, এখানে বলছে যে বি সমান এক্স সাথে এক্স এর গুণনীয়ক সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, তালিকা পদ্ধতির সংখ্যা আমরা সংজ্ঞাটা বলছে যে এটাকে প্রতিটা উপাদানকে কি করতে হবে, প্রতিটা উপাদানকে প্রকাশ করতে হবে। যে এরকম করে দুই চার ছয়, এটা হলো তালিকা পদ্ধতি। আর সেট গঠন পদ্ধতিটা ছিল আমাদের একটা শর্তযুক্ত থাকবে, যেমন এখানে শর্তযুক্ত থাকবে এক্স সাজেট এক্স আঠাশের গুণনীয়ক। আঠাশের গুণনীয়ক বলতে আমরা কি বুঝি, অর্থাৎ আঠাশকে আমরা কি করতে হবে, এমনভাবে তার কিছু সংখ্যা ভাগ করতে হবে যেগুলো আঠাশকে দিয়ে ভাগ যায়। যেমন আঠাশকে আমরা কি করতে পারি, এক দিয়ে ভাগ করতে পারি, আঠাশকে আমরা কি করতে পারি ওয়ান দিয়ে ভাগ করতে পারি, আঠাশকে আমরা টু দিয়ে ভাগ টু দিয়ে ভাগ করতে পারি, আঠাশকে আমরা ফোর দিয়ে ভাগ করতে পারি, চার সাথে আঠাশ করতে পারি। তাহলে আঠাশকে আবার সেভেন দিয়ে করতে পারি এবং আঠাশকে আঠাশ দিয়ে করতে পারি এবং চোদ্দো দিয়েও করতে পারি, তাই না? তাহলে আঠাশে যদি আমরা এভাবে লিখি এখানে দেখো, এই যে এখানে আঠাশকে ওনারা এভাবে লিখছে, আঠাশকে এক দিয়ে করলে করা যায়, আবার দুই দিয়ে করলে কত আঠাশশো, আবার চার দিয়ে করলে চার সাথে আঠাশশো। তাহলে আঠাশে গুণনীয়ক সময় আমরা বের করে ফেললাম। কী করলাম, এই যে এক দুই চার সাত চোদ্দো আঠাশ, তো আঠাশে গুণনীয়ক সময় আমরা এখান থেকে বের করলাম। গুণনীয়কের আরেকটা নিয়ম তোমরা এইভাবে বের করতে পারো, যেমন টু দিয়ে ভাগ করলে কত হয় ফোরটিন, আবার টু দিয়ে ভাগ করলে কত হয় সেভেন, আবার সেভেনকে সেভেন দিয়ে ভাগ করে আবার সেভেনকে ভাগ করলে ওয়ান হয়। তার মানে আমাদের কিন্তু এইভাবে আমরা বের করতে পারি। তার মানে গুণনীয়ক সময় আমরা বের করে ফেললাম কত, এক দুই চার সাত চোদ্দো এবং আঠাশ। কাজে এর প্রত্যেকটা উপাদানই কিন্তু আমাদের নিতে হবে। তাহলে নির্ণয় সেটটা কী হলো, আমরা যে উপাদানগুলো পেলাম অর্থাৎ যে গুণনীয়কগুলো পেলাম, এই গুণনীয়কগুলো আমরা কী করলাম এখানে বসিয়ে দিলাম এবং সেটা সেকেন্ড প্যাকেট দিয়ে আটকে দিলাম, প্রতিটা কী করলাম কমা দিয়ে প্রকাশ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এতক্ষণ যাবৎ যা শিখলাম সেটা হলো যে আমাদের সেট গঠন পদ্ধতিতে তার তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে আমরা পরে আরও একটা অঙ্ক বুঝি। আমাদের এখানে পরের অঙ্কটা বলছে উদাহরণ সমান সি থ্রি, বলছে এক্স হাসাদ এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এক্স স্কোয়ার স্মল আয়তন আঠারো, অর্থাৎ এমন কিছু সংখ্যা আমাদের বের করতে হবে এক্সের যতগুলো ভ্যালু আছে সবগুলো কি হবে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তার মানে কি one two three four five six seven ধনাত্মক আপ টু যতটুকু যেতে পারে।
তার পূর্ণ সংখ্যা হতে হবে এবং এই এক্স স্কোয়ারের মানগুলো এমন হবে যার ভ্যালুটা আঠারোর নিচে হবে। কী হবে? আঠারোর নিচে, যে আঠারোর নিচে হবে, এইটিনের নিচে হবে। এটাকে কি করতে হবে? সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তালিকা পদ্ধতির প্রকাশের নিয়মটা কি আমরা জানলাম, তার উপাদানগুলো আমাদের খুঁজে বের করতে হবে। আমরা এখানে দেখলাম যে ধনাত্মক পূর্ণ সংখ্যা সময় আমাদের one two three four up to five পর্যন্ত ওনারা নিয়েছেন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এটাকে আমরা যদি বের করি তাহলে আমরা যেভাবে বের করতে হয় সেটা হলো, আমরা দেখো এখানে আমাদের এখানে বলছে যে এক্সের মানগুলো আমরা কি জানি, এক্স এক্স এক্সের মানগুলো আমরা যেটা পেলাম সেটা হলো পেলাম one two three four five up dot, আমরা যত খুশি আমরা নিতে পারবো ধনাত্মক পূর্ণ সংখ্যা। আমাদের আবার বলছিল যে এক্স স্কোয়ার স্মল আর কত এইটিন, এটা হলো আমাদের শর্ত। কাজেই এক্স স্কোয়ার মানগুলো আমরা কী করলাম, বসিয়ে দিলাম। ওয়ানের মানটা যদি আমরা বসিয়ে দিই, এখানে দেখো এক্স সমান ওয়ান হলে তাহলে বসিয়ে দিলাম এক্স স্কোয়ার সমান কি ওয়ান স্কোয়ার সমান ওয়ান, তাহলে আবার বসিয়ে দিলাম এক্স স্কোয়ারের মান এক সমান টু বসিয়ে দিলে এক্স স্কোয়ার সমান ফোর। আবার এখানে দেখো এক সমান থ্রি বসালাম, এক্স স্কোয়ার সমান নাইন হলো, এক সমান কত হলো, এক্স এক্সের ভ্যালুটা আমরা ফোর বসিয়ে দিলাম, কত হলো এক্সের মানটা ফোর, ফোর হলে ফোরটিন হয়। কাজে আমাদের বলছিল এক্সের মানটা ফাইভ বসাবো আমরা, ফাইভ যদি বসায় কী হলো পঁচিশ হয়। তো পঁচিশ আমাদের বলছে যে এমন কিছু মান বের করতে হবে যে মানগুলো আমাদের কি হয়, আমাদের মান কি কি পেলাম এখান দেখো মান এই যে আমরা এখান থেকে ওয়ান পেলাম, এই যে ওয়ান ওয়ান পেলাম, তারপর আমরা কি পেলাম এই যে এখান থেকে দেখো ফোর পেলাম, এখান থেকে কি পেলাম নাইন পেলাম, ফোর পেলাম, নাইন পেলাম, এখান থেকে কি পেলাম ওই যে সিক্সটিন পেলাম, এরপরে এখান থেকে কি পেলাম পঁচিশ টোয়েন্টি ফাইভ পেলাম, তাই না? আমাদের বলছে যে এই যে মানগুলো আমরা পেলাম এক্সের ভ্যালুগুলো বসিয়ে দিয়ে এই মানগুলোর ভিতরে এমন কিছু মান নিতে হবে যে মানগুলো আমাদের এইটিনের নিচে হয়, অর্থাৎ আঠারো বেশি হওয়া যাবে না। পঁচিশ যেহেতু আমাদের আঠারো বেশি সেখানে আমরা পঁচিশ নেব না। শিক্ষার্থী বন্ধুরা, এই যে বলছে যে যে টোয়েন্টি ফাইভ যা আঠারোর চেয়ে বড়, তাই না, তাহলে ওইটা আমরা নেব না। কাজে শর্ত অনুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণ সংখ্যা সম আমরা কী পেলাম দেখো ধনাত্মক পূর্ণ সংখ্যা সম আমরা এখান থেকে এক্সের মানটা যখন বসিয়ে দিই তাহলে কী পেলাম, এই যে এখান থেকে এক্সের মান বসিয়ে দিলাম ওয়ান, ওয়ান আমরা এখান থেকে নিলাম, এবং এক্সের মান আমরা টু বসিয়ে দিলাম, এক্সের মান টু বসিয়ে দিলে সে মানটা আমরা পেলাম, এবং এক্সের মান যদি যখন আমি কী করলাম এক্সের মানটা থ্রি বসালাম, থ্রি মানটা আমাদের কত নাইন পেলাম, এবং এক্সের মানটা যখন আমি ফোর বসালাম তখন সিক্সটিন সেটাও পেলাম। সেক্ষেত্রে বন্ধুরা কয়টা মান আমরা এখান থেকে পেলাম দেখো এই যে এখান থেকে কিন্তু এক্সের মানগুলো আমরা এই যে ওয়ান পেলাম, তারপরে এখান থেকে টু পেলাম, তারপর এখান থেকে থ্রি, তারপরে ফোর পেলাম, এই যে ওয়ান টু থ্রি ফোর। সুতরাং নির্ণয় সেট সমান কী হলো ওয়ান টু থ্রি ফোর, এটি হলো তার আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি। অঙ্কটা যদি আমরা বুঝে থাকি তাহলে অবশ্যই আশা করব যে পরবর্তী ভিডিওটা দেখার জন্য পরের ভিডিওতে আমরা এই কাজের অঙ্কগুলো করব।